নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো হাঁসের ডিমের কষা। আর আমার এই পদ্ধতিতে যদি হাঁসের ডিমের কষা বানান তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগবে। তো এর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি সেদ্ধ করা হাঁসের ডিম। এবার ডিমগুলোকে একটু একটু করে কেটে দিচ্ছি যাতে এর মধ্যে তেল মশলা সমস্ত কিছু ভালো করে ঢোকে তার জন্য। এরপরে এই ডিমের মধ্যে আমি অল্প করে হলুদ, সামান্য পরিমাণে একটু নুন আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এই ডিমটাকে ভালো করে মাখিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এদিকে আমি একটু বড় বড় করে কয়েকটা আলু কেটে নিয়েছি। এদিকে আমি নিয়ে নিয়েছি একটা বড় পেঁয়াজ বাটা। তো এই পেঁয়াজটাকে আমি ভালো করে হাতে চিপে চিপে পেঁয়াজের রসটাকে আলাদা করে নেব আর পেঁয়াজটাকে আমি আলাদা করে নিচ্ছি। তো পুরো পেঁয়াজটাকে আমি এইভাবে হাতের সাহায্যে ভালো করে চিপে চিপে পেঁয়াজটা আর পেঁয়াজের রসটাকে আমি আলাদা করে নিয়ে নিলাম। এরপরে আমি এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম আমি তেল। তো তেলটা গরম হয়ে গেলে যে ডিমগুলো আমি নুন হলুদ আর লঙ্কা মাখিয়ে রেখেছিলাম সেই ডিমগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপরে ডিমগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি ডিমগুলো তুলে আলাদা একটা প্লেটে রেখে দিচ্ছি। আবারও একটু তেল আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম সেই আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে এর মধ্যে নুন হলুদ আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে আমি ভালো করে আলুগুলোকেও লালচে করে ভেজে নেব। তো আলুগুলোকেও আমি লালচে লালচে করে ভেজে নিলাম। এরপরে আলুগুলোকেও তুলে আমি আলাদা প্লেটে রেখে দিচ্ছি। এরপরে আবারও আমি দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি, একটা তেজপাতা, তিনটে এলাচ, এলাচগুলোকেও ফাটিয়ে নিয়েছি, একটা দারচিনির টুকরো আর চারটে পাঁচটা লবঙ্গ। তো এই মশলাগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এই মশলাগুলোকে আমি কয়েক সেকেন্ডের জন্য ভালো করে ভেজে নেব। তো মশলাগুলো ভাজতে ভাজতে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে যে পেঁয়াজটা আমি রস চিপে রেখেছিলাম সেই পেঁয়াজটাকে শুধু এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ আদা আর রসুন বাটা। এরপরে এই পেঁয়াজ, আদা আর রসুনটাকে আমি প্রথমে খুব ভালো করে ভেজে নেব। তো এগুলোকে ভেজে নেওয়ার পরে এরপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচ হলুদ, স্বাদ মতো নুন, এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপরে যে পেঁয়াজের রসটা আমি চিপে রেখেছিলাম এইবারে আমি সেই পেঁয়াজের রসটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এরপরে সব মশলাটাকে মিশিয়ে খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। আর ডিম কষা যদি এইভাবে পেঁয়াজ আর পেঁয়াজের রসটাকে আলাদা করে নিয়ে কষানো যায় তাহলে কিন্তু ভীষণ টেস্টি হয়। এরপরে একটা টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ চিনি। তো সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে মশলাটাকে আবারও আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটাকে ভীষণ ভালো করে কষিয়ে নিলাম। এরপরে যে ভেজে রাখা আলুগুলো ছিল সেই ভেজে রাখা আলুগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। এবারে আলুর সাথে মশলাটাকে মিশিয়ে আবারও আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এরপরে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা ডিমগুলোও আমি এই মশলার মধ্যে দিয়ে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আবারও একটুক্ষণ আমি সবটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যত ভালো করে কষানো হবে ডিম কষার টেস্ট কিন্তু তত ভালো হবে। তো সবটাকে কষিয়ে নেওয়ার পরে এরপরে এখানে আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম গরম জল। খুব বেশি আমি যেহেতু গ্রেভি রাখবো না সেই জন্য আমি অল্প করে এখানে জল দিলাম। সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে দিয়ে এবারে এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম কয়েক মিনিটের জন্য। তো কয়েক মিনিট পরে ঢাকনা খুলে আমি দেখে নিলাম আলুগুলো কিন্তু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে এখানে আমি দিয়ে দিলাম শাহি গরম মশলা। এটা আমার ঘরে তৈরি গরম মশলা, আর এই মশলার রেসিপিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোডেড আছে, আপনারা চাইলে কিন্তু চেক করে নিতে পারেন। তো সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে দিয়ে একটুক্ষণ এটাকে ফুটিয়ে নিলেই কিন্তু ডিম কষা আমার রেডি। এরপরে আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিচ্ছি। তো পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে আর খেতে তো এটা অসম্ভব ভালো হয়। তো ডিম কষা আমার একদম রেডি। এরপরে আমি একটা সার্ভিং প্লেটে গরম গরম ডিম কষা তুলে নিলাম সার্ভ করার জন্য। ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু একেবারে জমে যাবে। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি হাঁসের ডিমের কষা। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটা ফলো করবেন।